জান্নাতে কে যাবে, ইহুদি, খ্রিস্টান না মুসলমান?
My loyal subjects, the time has come to unite our kingdom once more.
সবাই একে অপরের দিকে তাকাতে লাগলো। ঠিক তখন মুসলমানদের পক্ষ থেকে Imam Muhammad Abduh উঠে দাঁড়ালেন।
If the Muslims go to paradise, we will go alone, for they did not our final prophet Muhammad, peace be upon
এই ঘটনাটি বহু প্রাচীন সময়ের। মিশর দেশে এক রাজা শাসন করতেন, তার নাম ছিল ইসমাইল পাশা। সেই সময় এক অদ্ভুত বিতর্ক মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। সমাজের প্রতিটি স্তরে, সাধারণ মানুষ থেকে শুরু করে বিদ্বান পর্যন্ত সবাই একটিমাত্র প্রশ্ন মগ্ন হয়ে পড়েছিল, জান্নাতে কে যাবে, ইহুদি, খ্রিস্টান না মুসলমান? এই বিতর্ক এতটাই ছড়িয়ে পড়ে যে তা এক প্রকার ফিতনা হয়ে দাঁড়ায়। যখন এই খবর রাজা ইসমাইল পাশার কানে পৌঁছালো, তখন তিনি স্থির করেন এই বিষয়টি চিরতরে মীমাংসা করা দরকার।
My loyal subjects, the time has come to unite our kingdom once more.
তিনি এক বিশাল সভার আয়োজন করলেন এবং তিনটি ধর্মের সবচেয়ে বড় আলেম ও বিদ্বানদের তার দরবারে আমন্ত্রণ জানালেন। মুসলমানদের পক্ষ থেকে উপস্থিত হন সেই সময়ের বিখ্যাত ও প্রজ্ঞাবান আলেম ইমাম মুহাম্মদ আবদাহ। খ্রিস্টানদের পক্ষ থেকে এলেন তাদের প্রধান পাদ্রী, আর ইহুদিদের পক্ষ থেকে এলেন তাদের প্রধান রাব্বি। সবাই যখন রাজদরবারে সমবেত হলেন, তখন রাজা ইসমাইল পাশা পূর্ণ দরবারের সামনে সেই প্রশ্নটি রাখলেন, তোমরা তোমাদের ধর্মের সবচেয়ে বড় আলেম, আজ তোমরাই সিদ্ধান্ত দাও জান্নাতে কে যাবে, ইহুদি, খ্রিস্টান না মুসলমান?
My loyal subjects, the time has come to unite our kingdom once more.
সবাই একে অপরের দিকে তাকাতে লাগলো। ঠিক তখন মুসলমানদের পক্ষ থেকে ইমাম মুহাম্মদ আবদাহ উঠে দাঁড়ালেন।
Let us unite in purpose and spirit, for in our diversity lies our greatest strength.
তিনি রাজা থেকে কথা বলার অনুমতি নিয়ে এমন এক জ্ঞানপূর্ণ, শালীন ও গভীর বুদ্ধিদীপ্ত উত্তর দিলেন যে পুরো সভা স্তব্ধ হয়ে গেল।
If the Christians go to paradise, we Muslims will go with them, because we believe in Prophet Isa Jesus.
বিশেষ করে খ্রিস্টান পাদ্রী ও ইহুদি রাব্বি, তাদের কারও কাছেই ইমাম সাহেবের কথার কোনো উত্তর ছিল না।
If the Christians go to paradise, we Muslims will go with them, because
তারা নীরবভাবে উঠে দরবার থেকে চলে গেলেন। ইমাম সাহেবের উত্তরটি ছিল এতই যুক্তিপূর্ণ, এতই মার্জিত এবং এতটাই হিকমতপূর্ণ যে রাজা ইসমাইল পাশা সহ সকল মুসলমানের মুখে আনন্দের হাসি ফুটে উঠল।
if the Christians go to paradise, we Muslims will go with them, because believe in Prophet Isa Jesus. If the Muslims go to paradise, we will go alone, for they did not our final Prophet Muhammad, peace be upon.
সেই দিন থেকে এই বিতর্ক চিরতরে শেষ হয়ে যায়। Imam Muhammad Abduh রহমতুল্লাহি আলাইহির সেই উত্তরটি ছিল, বাদশাহ সালামত, বিষয়টি খুবই সহজ।
If the Muslims go to paradise, we will go alone, for they did not our final Prophet Muhammad, peace be upon him.
প্রথমত, যদি ইহুদিরা জান্নাতে যায় তাহলে আমরা মুসলমানরাও তাদের সঙ্গে জান্নাতে যাব, কারণ আমরা তাদের নবী হযরত মুসা আলাইহিস সালামের প্রতি দৃঢ় ঈমান রাখি।
Let us unite in purpose and spirit, for in our diversity lies our greatest strength. If the Christians go to paradise, we Muslims will go with them, because we believe in Prophet Isa Jesus.
দ্বিতীয়ত, যদি খ্রিস্টানরা জান্নাতে যায় তাহলেও আমরা মুসলমানরা তাদের সঙ্গে জান্নাতে যাব, কারণ আমরা তাদের নবী হযরত ঈসা আলাইহিস সালামের প্রতিও পূর্ণ ঈমান রাখি।
If the Christians go to paradise, we Muslims will go with them, because believe in Prophet Isa Jesus. If the Muslims go to paradise, we will go alone, for they did not our final Prophet Muhammad, peace be upon him.
কিন্তু তৃতীয় ও শেষ কথা হলো, যদি মুসলমানরা জান্নাতে যায় তাহলে আমরা আল্লাহর রহমতে একাই জান্নাতে যাব।
If the Muslims go to paradise, we will go alone, for they did not our final Prophet Muhammad.
আমাদের সঙ্গে না কোনো ইহুদি যাবে, না কোনো খ্রিস্টান, কারণ তারা আমাদের শেষ নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেননি।
If the Muslims go to paradise, we will go alone, for they did not our final Prophet Muhammad.
এই উত্তর শুনে দরবার স্তব্ধ হয়ে যায়। রাজা ইসমাইল পাশা বিস্মিত হয়ে ইমাম সাহেবের প্রজ্ঞার প্রশংসা করেন, আর মুসলমানদের মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি। এরপর থেকে মানুষ আর কখনও সেই প্রশ্ন তোলেনি জান্নাতে কে যাবে, কারণ ইমাম মুহাম্মদ আবদাহর উত্তরেই লুকিয়েছিল চিরসত্য ও শান্তির বাণী।